আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি সোনালী হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকে চলে এসেছি আমি আপনাদের বাচ্চাদের কিছু নকশি কাঁথা নিয়ে। আমি দোকানের নাম ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকাতে 3/71 দোকান নাম্বার। তো এখানে আমরা বাচ্চাদের কিছু নকশি কাঁথা দেখিয়ে দিচ্ছি, দামটাও বলে দিচ্ছি। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনারা নিতে পারেন। তো এটা হচ্ছে 22 বাই 30 সাইজের কাঁথা। এটার দাম থাকছে মাত্র 150 টাকা। হ্যাঁ, এটা 150 টাকা করে অনেকগুলো ডিজাইন থাকছে। আমি তারপর দু একটা ডিজাইন যতটুকু পারছি দেখিয়ে দিচ্ছি। কালার থাকছে অনেকগুলো। এই যে এইরকম ডিজাইনটা আসলে একরকম হবে না, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা একরকম হবে না, কিন্তু কালারগুলো আপনি একরকম আমি দিতে পারি, যেমন লাল, হলুদ, সবুজ। এই যে এটা একটু ভারী, এটা যেটা ভারী এটা হচ্ছে 70 টাকা, 170 টাকা। আর যেটা হালকার মধ্যে সেটা হচ্ছে 150 টাকা। এই যে যেগুলো হালকার মধ্যে সেগুলো হচ্ছে 150 টাকা, এটা একটু ভারী, এটা 170 টাকা। হ্যাঁ, তো এইগুলোর মধ্যে অনেকগুলো কালার হবে। এই যে এখানে আমি একটু কাছ থেকে দেখাই, অনেকগুলো কালার হবে। এগুলো সিম্পল কাজের মধ্যে 150 টাকা করে যারা নিউবর্ন বেবিদের জন্য চাচ্ছেন তারা নিতে পারেন। আর এটার মধ্যে আরেকটা এটা আরেকটা আইটেমের মধ্যে হচ্ছে এইটা, এটা হচ্ছে 22 বাই 30 সাইজেরই, কিন্তু এটার দাম থাকছে 200 টাকা। এটার এই ডিজাইনটা একই রকম থাকছে, এটার মধ্যে অন্য কোনো হবে না, কিন্তু সুতার কালারগুলো আলাদা আলাদা হতে পারে। তো এর মধ্যে আমি কিছু প্রিন্টের কাঁথাও অনেকে চায়, অনেক কাস্টমার চায়, সেই কারণে প্রিন্টের কিছু কাঁথা উঠিয়েছি। প্রিন্টের কাঁথার মধ্যে আসলে তেমন কোনো ডিজাইন করা যায় না, জাস্ট শুধু কাছ থেকে একটু দেখাই, স্টিচ একরকম স্টিচ করে দেওয়া আছে। এই যে এটা দাম থাকছে, এটা পবলিন কাপড় দিয়ে করা, যারা ভালো কাপড় চাচ্ছেন তাদের জন্য এটা হবে। এটা সাইজ আছে 400, 500, 600, মানে তিনটা সাইজের আছে এখানে। 42 বাই 32 আছে, 30 বাই 36 আছে, আর হচ্ছে 30 বাই 22 বাই 32ও আছে। আচ্ছা, এটার এই যে প্রিন্টের কাঁথাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রিন্টের একটা প্রিন্ট, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, তিনটা প্রিন্টের মধ্যেই আছে। তো এইটা হচ্ছে পবলিন কাপড়ের মধ্যে। অনেকেই আমাকে বলেন পবলিন কাপড়ের মধ্যে কাঁথা দেখাতে। এই কাঁথাগুলো একটু দাম বেশি হয়, তারপরেও আপনারা অনেকে চান, কারণ এটার কাপড়ের দাম বেশি, মজুরি প্লাস সব কিছু মিলায় এটা দাম থাকছে 550 টাকা। এটা সাইজটা হচ্ছে 42 বাই 32, সাইজটা 42 বাই 32। দুই তিনটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট নিতে পারবেন। এই যে এটা আমি দুইটা তিনটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে এরকমের মধ্যে দুইটা তিনটা কালার আছে। আচ্ছা, এই কাঁথাটা হচ্ছে 42 বাই 32 সাইজের কাঁথা, এটা 42 বাই 32 সাইজের কাঁথা। এই কাঁথাগুলোর দাম থাকছে মাত্র 350 টাকা। এই কাঁথাগুলোর দাম থাকছে মাত্র 350 টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন হবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি এই টাইপের মধ্যে। এটা কিন্তু আপনি 2 থেকে 2.5 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই কাঁথাগুলো 2 থেকে 2.5 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো এইটা আমি আরেকটু ভারী কাঁথার মধ্যে যারা চাচ্ছেন সেটা দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে 550 টাকা করে, 42 বাই 32 সাইজের ভারী কাঁথা, 550 টাকা করে। এটার মধ্যে আমি কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে 42 বাই 32 সাইজের মধ্যে ভারী কাঁথা, দাম থাকছে মাত্র ৫৫০ টাকা। এটাও দেখিয়ে দিচ্ছি, এই যে এগুলো আপনারা নিতে পারেন ৫৫০ টাকা করে। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটি নাম্বারে দেওয়া থাকবে, যার যেটাতে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।